সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদেরকে অনেকেই বলে থাকেন যে ভাইয়া কচু চাষের পাশাপাশি আমাদেরকে সিম চাষ বিষয়ে কিছু তথ্য দিবেন, এবং যেহেতু এখন সিজন শুরু হয়েছে সিমটা চাষেরও, অতএব আপনাদের কাছে যদি কোনো সিমের বীজ থাকে বা হলো কোন জাতের সিমের বীজটা আসলে আমরা নিলে ভালো হবে, চাষের উপযোগী হবে, এরকম একটা যদি তথ্য আমাদেরকে দিতেন তাহলে অবশ্যই আমরা উপকার হতাম। সেই সকল চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো যে আমার হাতে একটা সিমের বীজ দেখতে পারছেন, আর এটা ইন্ডিয়ান সিমের বীজ যা 100 গ্রামের পাতা আমার হাতে দেখতে পাচ্ছেন, NSC নবীন, এই যে দেখতে পাচ্ছেন এটা হাইব্রিড সিমের বীজ। আর এই সিমের বীজটা আপনারা চাইলে নিতে পারেন এবং এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে সব কিছু আমি বিস্তারিত দেখাচ্ছি। এর MRP দেওয়া আছে 200 টাকা। এই যে দেখতে পাচ্ছেন NSC hybrid সিম বীজ আর্লি, এটা হলো আর্লি, 45 দিনের ভিতরে আপনি ফলন পাবেন এবং এটা উচ্চ ফলনশীলের একটি বীজ। আপনারা চাইলে এই সিমের বীজটা নিয়ে চেষ্টা করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আবার অনেকে জানতে চায় যে এই সিমটা আমরা রোপণের কতদিন পরে আমরা ফলন পাবো। 45 দিন পরে আপনারা ফলন পাবেন, যেটা হলো আপনার বীজের প্যাকেটের উপরেই দেওয়া আছে। আর প্যাকেট মূল্য আপনারা দেখতে পাচ্ছেন 200 টাকা। এই যে দেখতে পাচ্ছেন আর্লি 45 দিন দেওয়া আছে, নকল হইতে সাবধান। আপনারা সুন্দরভাবে প্যাকেটটা দেখবেন, এই যে কোম্পানির সিলও দেওয়া আছে NSCর। এই যে দেখে এই দেখেন অরিজিনাল লাল ফুল দেখে কিনুন, এখানে এই প্যাকেটের গায়ে সব কিছুই মূলত সুন্দরভাবে দেওয়া আছে। তো আপনারা যদি এই সিমের বীজটা সংগ্রহ করতে চান, আবারও বলতেছি আমাদের ভিডিওর উপর দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া পরবর্তীতে আমরা আপনাদেরকে আরও সিমের যত জাত আছে সে সকল জাত বিষয়ে এবং কোন সিমের জাত আপনারা সংগ্রহ করতে চান এটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব পরবর্তীতে এবং এই সকল সিমের বীজ সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা আছে। এই জন্য আপনাদেরকে বলতেছি, সিম বিষয়ে যদি কেউ জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।